সেই সাংবাদিক সমাজ আজকে যারা আমাদেরকে বিভিন্ন ধরনের হয়রানি করে আসছে, 15 বছর ফ্যাসিস্ট আমলে আমার সাংবাদিক সমাজে 68 সংবাদকর্মী ভাইদেরকে হত্যা করেছিল, শত শত সাংবাদিকদেরকে আহত করেছিল। আজকে সেই ফ্যাসিস্ট আন্দোলনের বিদায় করে দেওয়ার পরও আমাদের সহকর্মী সংবাদ প্রচার করার পরেও তার নামে মিথ্যা মামলা প্রদান করে আজকে তাকে বিভিন্ন ধরনের হয়রানি করে আসছে। যেই সাগর চৌধুরী একজন অভিষ্ট ভূমিকা পালন করে আসছিল তার লেখনির মাধ্যমে, সেই করোনার সময় যখন সারা Bangladesh এ তার লেখা নিয়ে তখনও সে হামলার শিকার হয়েছিল, সেই সাগর চৌধুরীকে আজকে ফ্যাসিস্ট বিদায় হওয়ার পরও কোন মামলা দিয়ে তাকে একটি সাধারণ রিপোর্ট দেওয়ার কারণে সেই রিপোর্টের মামলা দিয়ে সেই মাহমুদুর রহমান যে আদালতের সর্বোচ্চ জায়গায় চাকরি করে তাদেরকে মামলা হয়রানি করে করা হচ্ছে। তার বিরুদ্ধে মামলা হলে আমাদের প্রেস কাউন্সিল ছিল, প্রথমে প্রেস কাউন্সিলে তার ব্যাপারে অভিযোগ দায়ের করত, কিন্তু মামলার কোনো পর্যবেক্ষণে সেখানে তো কোনো ব্যবস্থা নেয় নাই। শুধু তাই নয়, মামলা তদন্ত না করা ছাড়াই সরাসরি তার ব্যাপারে ওয়ারেন্ট জারি করেছে। খুব দুঃখজনক, শেখ হাসিনার ফ্যাসিস্ট আমলে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটত। আমরা এখনো সাগর রুমির হত্যার বিচার পাই নাই। আমরা যারা রক্ত দিয়েছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সাংবাদিক সমাজ, পেশাজীবী সমাজ, আজকে কি এই দেখার জন্য সাগর চৌধুরীরা যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে, সংবাদ প্রচার করেছে, তারা আজকে আবারও পুনরায় সেই জেলের ভিতরে ঢুকে পলাতক করে থাকবে, সেই ধরনের কার্যক্রম হওয়া কি সঠিক হয় কিনা? প্রিয় বন্ধুগণ, সাংবাদিক ভাই বোনেরা, আজকে আপনারা ঐক্যবদ্ধ হন। আমরা ঐক্যবদ্ধ না হলে আজকে সাগর চৌধুরী, কালকে রাজু আহমেদ, কালকে আপনি, পরশু আর একজন থাকবে। এদেরকে সুযোগ দেওয়া যাবে না। আপনারা জানেন, সাংবাদিকদের যে সুরক্ষা আইনের কথা বারবার আমরা দাবি করে আসছি, সেই দাবির ব্যাপারে সরকার কতদূর সচেতন? তারা সাংবাদিক সুরক্ষার ব্যাপারে তারা সেই পুরো কালো আইনের ব্যবহার করে যাচ্ছে। তার প্রমাণ ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাগর চৌধুরী। সাগর চৌধুরী অসংখ্য লেখক, Bangladesh এ, Bangladesh এর বাইরে তার সুনাম অর্জন আছে। আজকে তাকে শেখ হাসিনা যেভাবে তার বিরুদ্ধে কাজ করে যাচ্ছিল, আজকে সেই শেখ হাসিনার দোসররাই এখন সাগর চৌধুরীর মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। প্রিয় সহকর্মী ভাইরা আমার, আপনারা জানেন ঢাকা সাংবাদিক ইউনিয়ন সহ সাংবাদিক সমাজের কনিষ্টবর যারা বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে আসছিল, আজকে তাদেরকে হয়রানি করে যাচ্ছে। শুধু হয়রানির শিকার নয়, আমার সহকর্মী ভাইদেরকে খুলনায় লাশ করে ফালিয়ে রেখেছে। গাজীপুরের সহকর্মী ভাইদেরকে সংবাদ প্রচার করার কারণে তার কুপিয়ে হত্যা করেছে।
এই হত্যার যে মব জাস্টিস গুলো তৈরি করছে, আমি মনে করি তারা পরিকল্পিতভাবে করেছে। জুলাই যোদ্ধা যারা এই সরকার ফ্যাসিস্ট আমলের সরকারদেরকে যাদের বিরুদ্ধে কথা বলেছে, লিখেছে, তাদেরকে টার্গেট করে এই ধরনের কার্যকলাপ করেছে। আমি মনে করি সাংবাদিক সাগর চৌধুরীকে টার্গেট করে এই ফ্যাসিস্টের লোক যারা, ফ্যাসিস্টের দোসররা যারা বহাল তবিয়তে আছে, এই মামলা করে তাকে ওয়ারেন্ট দিয়ে করে তাকে আজকে হয়রানি করেছে, ফেরারি আসামি করেছে, তার পরিবারকে বিভিন্ন ধরনের থ্রেট করেছে। আমরা এই থ্রেটের তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এই যে মামলাটা করেছে, যদি অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার না করা হয়, তাহলে সারা Bangladesh এর সাংবাদিক সমাজকে নিয়ে আমরা প্রতিরোধ করে সারা Bangladesh এর ক্যামেরা এবং কলম আমরা বন্ধ করে দিয়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হব। প্রিয় সহকর্মী ভাইরা, আপনারা যারা উপজেলা জেলা ভিত্তিক কাজ করেন, প্রত্যেকে আমরা যখন ডাক দিব, প্রত্যেকের স্থান থেকে প্রত্যেকটা মহাসড়ক আমরা বন্ধ করে দিব। যদি এই মামলা প্রত্যাহার না করা হয়, তাহলে আমরা যে আগুনের প্রদীপ দেখেছেন, সেই প্রদীপের লোহার শিখা দেখেছেন, সেই শিখা রক্তাক্ত করবা, আমরা কাউকে ছাড় দিয়ে চলবো না বলে দিলাম। আমাকেও বিভিন্নভাবে হামলা করেছে ফ্যাসিস্ট আমলের সময়। আমরা তখন আমার সহকর্মী ভাইরা প্রতিরোধ করেছে, আজকে মামলা দিয়ে প্রতিরোধ করেছে। আমরা তাই ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, এই সাংবাদিক সমাজ আজকে আপনাদেরকে যেভাবে সারা Bangladesh এর মানুষ, ছাত্র জনতা আপনাদেরকে সরকারে বসিয়েছে, আপনারা এক সাগর রুনির হত্যার বিচার করতে পারলেন না, আপনারা কি করছেন? আপনারা আমাদেরকে হত্যা করার জন্য পুনরায় কি কোনো পরিকল্পনা করছেন কিনা, এই তো ভাবার বিষয়। তাই আমরা অতি বিলম্বে বলতে চাই, আর কোন সংবাদকর্মী ভাইদের গায়ে যদি আঘাত আসে, কোন সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া যদি তাদের ব্যাপারে মামলা করা হয়, মামলার পরে কোনো তদন্ত ছাড়া যদি ওয়ারেন্ট ব্যবহার করা হয়, তাহলে আমরা এই রাষ্ট্রযন্ত্রের প্রত্যেকটা সংবাদকর্মী তাদের কোনো কাজ করব না। এই দাবি নিয়ে বলতে চাই, অনতি বিলম্বে সাগর চৌধুরীর মামলা প্রত্যাহার করতে হবে। প্রত্যাহার না করলে আগামী কর্মসূচি যা আমরা দিব, সেই কর্মসূচিতে ঢাকা সাংবাদিক ইউনিয়ন, Bangladesh ফেডারেল সাংবাদিক ইউনিয়নের আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দদেরকে আহ্বান জানাই, আপনারা ফ্যাসিস্ট আমলে যে আন্দোলন করেছেন, যে ভূমিকা পালন করেছে, সাংবাদিক সমাজেরকে যেইভাবে অনেক উপরে মানুষের মাঝে নিয়ে আসছে, আশা করি ঘুমিয়ে না থেকে আপনাদের আন্দোলন পরিপূর্ণতায় নিয়ে আসুন। আমার একজন ভাই আর যদি কোনো হয়, আপনারা অবশ্যই আলোচনা করে আমাদেরকে কোনো একটা সুনির্দিষ্ট অবস্থানে নিয়ে যাবেন, এই আশা ব্যক্ত করে, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। Bangladesh সাংবাদিক সমাজ জিন্দাবাদ। সাংবাদিকদের।